হরে কৃষ্ণ, হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক ধন্যবাদ একসঙ্গে এসে হরিনাম করার জন্য। তো আমরা এখন শ্রীল প্রভুপাদের মুখ শ্রী ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের যে শিক্ষাষ্টকমের উপরে আলোচনা করছি সেটা আমরা পাঠ করব। তার আগে আমরা শিক্ষাষ্টকমটা একবার পাঠ করে নেব। আপনারা মিউট অবস্থায় আপনারা ইয়ে করুন, তাহলে রেকর্ডিংটা সুবিধা হয়। আপনার আনমিউট হওয়া দরকার নেই, মিউট অবস্থায় আমার সঙ্গে একই সঙ্গে পাঠ করার চেষ্টা করুন। চেতো দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধু জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদং পূর্ণামৃতবাস্বাদনং সর্বাত্মস্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নাম নাম করি বহুধা নিজ সর্বশক্তি স্তোত্তার্পিতা নিয়মিত স্মরণে না কালঃ। এতাদৃশী তব কৃপা ভগবনম মনাপি দুর্দৈবমীদৃশম ইহ জনি নাহনুরাগः। তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয় সদা হরি। না ধনং ন শনং সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ্ ভক্তিরহৈতুকি ত্বয়ি। ওহি নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং ভবাম্বুধৌ পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিতধূলিসদৃশ বিচিন্তায় নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদরুদ্ধয়া গিরা পুলকৈর্নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রাবৃষায়িতং শূন্যাহিতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। আশ্লিষ্য বা পাদরতং বিনষ্টু মাম অদর্শনম মর্মহতং করতু বা যথা তথা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্ত স এব নাপরঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীশিক্ষাষ্টকম কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, গৌর সুন্দর ভগবান কি জয়।
তো আমরা এখন দ্বিতীয় শ্লোক আলোচনা করছি। দ্বিতীয় শ্লোকে আমরা দ্বিতীয় শ্লোক বলতে নাম নাম কারি বহুদা নিজ সর্বশক্তি সত্তার পিতা নিয়মিত স্মরণে না কাল এতাদৃশি তব কৃপা ভগবানম মনাপি দুর্দৈবম ইদৃশম ইহ জন্ম। তো আমরা গতকাল দেখেছি ভগবানের মুখ্য নাম এবং গৌণ নাম সম্বন্ধে আলোচনা করেছি। আজকে আমরা দেখব জীব ঈশ বৈমুখ্য বশত নশ্বর মায়ার রাজ্যে আবদ্ধ হওয়ায় তাহার তাহার দুর্দৈব উপস্থিত হইয়াছে। তো এটা হচ্ছে বিষয় যে আমাদের যে দুর্ভাগ্য, আমরা কেন ভগবানের এই হরিনাম এত সুলভ হওয়া সত্ত্বেও, ভগবানের এই নামের মধ্যে ভগবানের অন্তরঙ্গা শক্তি সম্পূর্ণভাবে নিহিত থাকা সত্ত্বেও, ভগবানের নামের থেকে সম্পূর্ণভাবে অভিন্ন হওয়া সত্ত্বেও কেন আমাদের এই দুর্ভাগ্য, কেন আমরা ভগবানের এই নামের প্রতি অনুরাগ উৎপন্ন করতে পারছি না, কেন আমাদের হৃদয়ের মধ্যে ভগবানের নামের প্রতি অনুরাগ আসছে না? তার কারণ হচ্ছে আমরা ভগবানের থেকে বিমুখ। আমাদের এইটাই হচ্ছে, এবং আমরা মায়ার রাজ্যে আবদ্ধ হয়ে আছি। আমরা এই জড় দেহের মধ্যে আবদ্ধ হয়ে আছি, আমাদের জড় জাগতিক চেতনার দ্বারা আবদ্ধ হয়ে আছি। সেবা বিমুখতাই দুর্দৈব। আমাদের সেবা, ভগবানের সেবা করার ইচ্ছা নেই। আমরা কিসের সেবা করছি? নিজেদের সেবা করছি। অন্য অভিলাষিতা, কর্ম ও জ্ঞান, এই ত্রিবিধ ভোগময় পথে জীবের স্বরূপ বিস্মৃতি হওয়ায় তাহার দুর্বিবিপাক উপস্থিত হইয়াছে। অন্য অভিলাষিতা অর্থাৎ অন্য কিছু অভিলাষ করা, জড়জাগতিক অভিলাষ, অভিলাষিতা এবং কর্ম ও জ্ঞান, এই তিনটি। কর্ম এবং জ্ঞান কি? কর্মকাণ্ডীয় কর্ম, যে কর্ম যে জ্ঞান আমাদের ভক্তিকে আবৃত করে দেয়। অন্য অভিলাষিতা আসন্নাম জ্ঞান ও কর্ম অনাবৃতম, অর্থাৎ অনাবৃতম যখন হবে তখন সেটা শুদ্ধ ভক্তির পরিগণিত হয়। অন্য অভিলাষিতা আসন্নম জ্ঞান ও কর্ম অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনম ভক্তির উত্তমা। তো এই অন্য অভিলাষ থেকে, অন্য অভিলাষিতা অর্থাৎ অন্য অভিলাষ করার অভ্যাস থেকে, প্রবণতা থেকে আমাদের মুক্ত হতে হবে। কর্ম এবং জ্ঞান, যেই কর্মকাণ্ডীয় জ্ঞান, পুণ্য কর্ম ইত্যাদি এই জিনিসগুলি আমাদের মনে হয় যে হরিনাম করা, ভক্তি করা একটা পুণ্য কর্ম, সেটা আমাদের ঠিক নয় মানে বোঝাটা। এটা কোনো পুণ্য কর্ম নয়, এটা পারমার্থিক কর্ম। তারপরে আমরা যদি ভক্তির থেকে বেশি পুণ্য কর্মকে গুরুত্ব দেওয়া, হ্যাঁ, পুণ্য তথাকথিত পুণ্য কর্মকে গুরুত্ব দেওয়া, সেগুলো। আর জ্ঞান হচ্ছে যে জ্ঞানের দ্বারা আমরা মানে কর্মের মাধ্যমে, কর্মী মানে এই যে কর্ম অর্থাৎ কর্মকাণ্ড কর্মের মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে ভোগ করতে চাইছি, আমরা ভোগ করার চেষ্টা ইচ্ছা করছি।
আর জ্ঞানের মাধ্যমে আমরা কি করছি? জ্ঞানকাণ্ডের মাধ্যমে আমরা ভগবানের সঙ্গে, ভগবানের ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়ার চেষ্টা করছি। তো এই তিনটি হচ্ছে ভোগময় পথে, এই তিনটি ভোগের পথ, তিনটি ভোগের পথ। সেটাকে এই তিনটি ভোগের পথের মাধ্যমে কি হয়, আমরা ভগবান, আমাদের জীবের যে স্বরূপ সেটা আমরা ভুলে যাই। আমরা ভাবি যে আমরা হচ্ছি ভগবান। জ্ঞানের মাধ্যমে জ্ঞানকাণ্ডীয় যারা ভগবানের সঙ্গে এক হতে তারা নিজেদের ভগবান ভাবছে, তারা ভাবছে বুঝি হ্যাঁ আমি এবং ভগবানের মধ্যে পার্থক্য নেই, অহম ব্রহ্মাস্মি তারা ভাবছে। কর্মের মাধ্যমে তারা কি ভাবছে, কর্মের মাধ্যমে তারা স্বর্গে যাবে, স্বর্গে গিয়ে হ্যাঁ আরো সুন্দর কিছু ভোগ করবে। অন্য অভিলাষিতার মাধ্যমে আমরা নিজেদের ভগবানকে ভালোবাসা ছাড়া, ভগবানের সেবা করা ছাড়া অন্য অনেক অভিলাষ নিয়ে আমরা বসে আছি। অন্য অভিলাষিতা বসে তিনি ঐহিক সুখ লাভে প্রমত্ত। ঐহিক অর্থাৎ জড়জগতে যে আমরা সেখানে এবার ব্যাখ্যা করছেন যে অন্য অভিলাষিতার দ্বারা কি হচ্ছে, ঐহিক সুখ। ঐহিক সুখ মানে এই জড়জগতে যে সুখ লাভ। সৎকর্ম প্রভাবে ক্ষণভঙ্গুর স্বর্গাদি সুখ প্রার্থী, সেটা হচ্ছে কর্মের মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমে। এবং ভোগত্যাগের ছায় তিনি নির্ভেদ ব্রহ্মানুসন্ধানে নিরত। নির্ভেদ ব্রহ্মানুসন্ধান অর্থাৎ ভোগ ত্যাগ শেষ করেছে, ভোগ ত্যাগ নেই। যারা জ্ঞান মার্গে আছে তাদের জ্ঞানকাণ্ডীয় চর্চার মধ্যে আছে, তারা ভোগ ত্যাগ, তারা সবকিছুকে তারা বলছে জগৎ সত্য ব্রহ্ম মানে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই ধারণার দ্বারা তারা বশবর্তী। তারা বলছে কি এই জগতে কোনো কিছু নেই, ভোগ করার কিছু নেই, কারণ তারা এই অন্য অভিলাষিতার দ্বারা এবং কর্মকাণ্ডের দ্বারা ভোগ করার চেষ্টা করতে গিয়ে তারা হ্যাঁ ফ্রাস্ট্রেটেড হয়েছে। ফ্রাস্ট্রেটেড বাংলা হতে পারে হতাশগ্রস্ত হয়েছে। তখন এই জন্য প্রবাদ বলেন জ্ঞানকাণ্ডদের ক্ষেত্রে হ্যাঁ গ্রেপস আর সাওয়ার, আঙ্গুর ফল টক, সেই আমরা শুনেছি না, গল্প শুনেছি, সে আঙ্গুর আর পাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে আঙ্গুরটা অনেক উঁচুতে আছে, সেই কুকুরটা তখন ভাবলো যে ওই আঙ্গুর ফলগুলো টক। তখন এরকম হচ্ছে বিষয় যে এটা প্রকৃতপক্ষেই আঙ্গুর ফল টক, সেটা ঘটনা, কিন্তু তারা প্রথমে চেষ্টা করে ব্যর্থ হয়েছে। হ্যাঁ, এখানে সে ব্যর্থ হয়ে তারা কি বলছে না, এই জগতে থেকে লাভ নেই, ব্রহ্মে বিলীন হয়ে যাও, ব্রহ্ম নির্ভেদ ব্রহ্ম অনুসন্ধান, অর্থাৎ আমার সঙ্গে ব্রহ্মের কোনো ভিন্ন নেই, আমিও ব্রহ্ম, ব্রহ্মজ্যোতি ব্রহ্ম, এই হচ্ছে সবকিছু, তার মধ্যে আমি নিরত, আমি নিজেকে বিলীন হয়ে যাব। কৃষ্ণ সেবন ইচ্ছা জীব স্বরূপের নিত্য ধর্ম। কৃষ্ণকে সেবা করাই হচ্ছে জীবের প্রকৃত ধর্ম। এই ইচ্ছাটা আমাদের তৈরি করতে হবে, বুঝতে হবে। তাহা কথিত ত্রিবিধ পথের আবর্জনে আচ্ছাদিত হওয়ায় তাহার সৌভাগ্য ক্ষীণ হইয়াছে। এই যে নিত্য ধর্ম, এই নিত্য ধর্মটাই হচ্ছে প্রকৃতপক্ষে সৌভাগ্য। কিন্তু যেটা আমরা গত শ্লোকে আলোচনা করেছি, পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন, কিন্তু সেই সৌভাগ্যের উদয় কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে এই তিন প্রকার আবর্জনার দ্বারা, অন্য অভিলাষিতার আবর্জনা, কর্মকাণ্ডীয় আবর্জনা, জ্ঞানকাণ্ডীয় আবর্জনা। এই জন্য নরোত্তম দাস ঠাকুর বলেছেন, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলই বিষের ভাণ্ড। এগুলো বিষের মতো। আমাদের এই বিষয় আসক্তি, এই ধরনের এই যে বিষয় আসক্তিকে বৃদ্ধি করছে, অন্য অভিলাষিতা আমাদের জড়জাগতিক বিষয় আসক্তি বৃদ্ধি করছে। কর্মকাণ্ডের ফলে আমরা এই দেহ ত্যাগ করার পরে পরলোকে আমরা ভোগ করব, সেই ইচ্ছাকে তীব্র করছে, বিষয় ভোগ করব। আর জ্ঞানকাণ্ডের দ্বারা এই সমস্ত বিষয় থেকে ত্যাগ করে আমরা ব্রহ্মে বিলীন হওয়ার চেষ্টা করছি, অর্থাৎ ভগবান হওয়ার চেষ্টা করছি। প্রভুপাদ বলেছেন ভগবান হওয়ার চেষ্টা হচ্ছে মায়ার শেষ ফাঁদ, সেই ফাঁদই হচ্ছে আমাদের আবর্জনা। তার ফলে আমাদের সৌভাগ্য, আমাদের এই যে সেবা করার যে ইচ্ছা সেটা ঢাকা পড়ে যাচ্ছে, সেবা করার ইচ্ছা থেকে আমরা বিমুখ হয়ে যাচ্ছি। তৎফলে তিনি কখনো কর্ম, ধর্ম, অর্থ, কাম নামক ত্রিবর্গ সংসর্গে ব্যস্ত হওয়ায় অথবা অধর্ম, অনর্থ এবং কামনায়ের অতৃপ্তি দ্বারা লাঞ্ছিত হইয়া দশ অপরাধের আহ্বান পূর্বক নাম সেবা করিতে গিয়া অপরাধ করিতেছেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা, আমার মনে হয় এটা গতকাল আমরা আগামীকাল আলোচনা করব, আজকে আমরা এই পর্যন্ত থাকি যে সৌভাগ্য ক্ষীণ হইয়াছে। অর্থাৎ আমাদের বুঝতে হবে যে কেন আমাদের এই অনুরাগ উৎপন্ন হচ্ছে না, কেন আমাদের এই দুর্বিপাক, কেন আমরা এই দুর্ভাগ্যের কারণটা কি, সৌভাগ্য কেন নয়, দুর্দৈবম। এই দুর্দৈবমের কারণটা হচ্ছে যে এই তিন প্রকার আবর্জনা থেকে আমরা মুক্ত হতে পারছি না বা মুক্ত হতে চাইছি না, যে কোনো একটা কিছু। তাই জন্য শুদ্ধ ভক্তির ক্ষেত্রে এই তিনটি প্রকার আবর্জনা থেকে মুক্ত হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের হরিনামের প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। এর সঙ্গে সঙ্গে পরবর্তীকালেও আলোচনা করছেন যে এই তিনটি দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে আমরা নাম অপরাধ করছি, আর নাম অপরাধের ফলে কি হচ্ছে, শুদ্ধ নাম আমাদের উদয় আমরা নিতে পারছি না, আর তার ফলে নামের প্রতি অনুরাগ আমাদের আসছে না। এগুলো আমরা আগামীকাল আলোচনা করব। আজকে আমরা এখানেই সব বিরাম দিচ্ছি। শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল ভক্তি সরস্বতী ঠাকুর কি জয়, হরিনাম প্রভু কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভক্তবৃন্দ কি জয়।